দাঁড়া রাখ, দাঁড়া, গলা যা যা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। দর্শক, আজকের দুইটা গরুই কিন্তু একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং দুধেও কিন্তু দুইটা গরুই মার্শাল্লাহ খুবই ভালো হবে, ঠিক আছে? তো ওলান পালান দেখেন। আর এইগুলো গরুর মোটামুটি শাহিওয়াল গরু যদিও একটু দুধ কম দেয়, কিন্তু শাহিওয়াল বললেও সব গরুতে কিন্তু দুধ কম দেয় না, ঠিক আছে? যেগুলোর উলান পালান ভালো জায়গা আছে তারা একটু দুধ বেশি দেবে, এটাই স্বাভাবিক। যা হাঁটায় হাঁটায় এদিকে গেলে ওই ইয়েতলে আমার গেটের সামনে উঠিলে তো গরুগুলো আজকে দর্শক দেখায়, ভালোভাবে দেখায় একবারে। বহুত দিন পরে দুইটা জোড়া মিলাইতে পারছি। দুইটারই কিন্তু চার দাঁত বয়স, ঠিক আছে? দুইটারই চার দাঁত বয়স, আর দুইটাই কিন্তু একবারে আনকমন, খুবই সুন্দর। মোটামুটি ছয় মণ করে মাংস অ্যাভেলেবেল আছে শরীরে, আর বডিও কিন্তু ফার্স্ট ক্লাস একবারে। উলান পালান সব মিলাইয়া খুব ভালো হবে আর কি। গরুগুলো ভালো করে একটু দেখে নেন, ঠিক আছে? গরু একবারে শান্ত, উলান পালান। ভাই একটু এক মিনিট আসে একটু দেখান তো, উলানে চামড়া টামড়া টানা দেখান তো কেমন লুজ আছে আর কেমন লোড নিবে আরো। ইয়ে নাই, সমস্যা নাই,
একবারে শান্ত ভাই, একবারে শান্ত,
ওটা হয় এদিকে খালি ইয়ে দেখা উলানের, দেখি এই উলানের ইয়ে একবারে লুজ এবং গরুও খুবই শান্ত, ঠিক আছে?
একবারে এই যে দেখছে না পর্যন্ত। হ্যাঁ শান্ত, একবারে শান্ত, যে কোনো লোকে দুতে পারবে।
সমস্যা নাই, যে কেউ দোয়াইতে পারবে। ওই পাশেরটা
পিছন দিকও এ পাশেটাও একবারে একবারে শান্ত ভাই। এই যে
এটারও উলান লোজ আছে।
নাভি একবারে একবারে ঠান্ডা।
তো সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা গরুই যে নিবে, আশা করি দুইটা গরুর থেকে দুইবারে দুইবারে মোটামুটি পনেরো বিশ লিটার দুধ কিন্তু দেখা লাগবে না, ঠিক আছে। আর ইনশাল্লাহ যদি বিক্রি না হয়, ঠিক আছে, প্রেগনেন্ট অবস্থায় যদি বিক্রি না হয়, তাহলে বাচ্চা দেওয়ার পরে আবার দেখাবো দহন করে যে কতটুকু এগুলোর থেকে দুধ পাওয়া যায়। ঘুরে আলিয়ে আসে বলে এইদিকে একটু ঘুরে ভালো করে দেখাই। আর দর্শক অনেকেই ইদানিং খুব কমেন্ট করতেছে বা ইয়ে করতেছে যে আমার কাছে দাম বেশি। ভালো জিনিসের অবশ্যই দাম বেশি হইতে হবে, ঠিক আছে, ভালো জিনিসের দাম বেশি, এটাই স্বাভাবিক। একটা একটা করে ধর আশা বলে এবার গরু একটা ধর, যা হাঁটা। রোদ চলে গেছে, রোদ যাওয়াতে না গরুর ইয়ে আসছে না, মানে ওই ওই দিকে গেলে তো ওই সামনে। অনেকেই বলে শাহিওয়ালের দুধ নেই, ঠিক আছে শাহিওয়ালের দুধ নেই, আপনার বাসায় যেটা আছে শাহিওয়াল ওইটার সাথে এইটা অবশ্যই মিল করবেন না, কারণ এর চেয়ে ছোটো গরু এই জায়গায় ঘুরে এই জায়গায় এর চেয়ে ছোটো গরু কিন্তু কিছুদিন আগে একটা পাঠাইছিলাম ইয়েতে, আমি চার লিটারে কথা বলে দিয়েছি, এগারো লিটার দুধ পায়, অবিশ্বাস্য ব্যাপার। আপনার পাঠাইছিলাম ওইটা হলো যশোরের এই দিকে আর কি। গরুর বডিটা দেখেন, মার্শাল্লাহ বডি কিন্তু। বয়স দেখি আর একটু বয়স ইয়াত উলানের কাছে, উলান লুজও আছে, সেই রকম লুজ আছে, হ্যাঁ ইয়ে করতে পারবেন। তো চার দাঁত বয়স, দুইটা খামার উপযোগী। যারা হাই কোয়ালিটির গরু চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই দুইটা গরু নিতে পারবেন। ওইটা বান্ধা দে, ওটি নেক আর না নেক দর্শকরা একটু দেখুক যে সুন্দর শাহিওয়াল গরু আছে আমাদের কাছে। হ্যাঁ এটা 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 ধর, এটা একটু হাঁটা। দুইটারই কালার টালার খুবই সুন্দর। আর দর্শক এগুলো সময় আছে মোটামুটি পনেরো বিশ দিন করে, আমাদের আইডিয়া মতে আর কি পনেরো বিশ দিন করে সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ দুই চার দিন কম বেশি সেইটা আলাদা, কিন্তু পনেরো বিশ দিন করে বাচ্চা দেওয়ার জন্য সময় আছে। আর হাট থেকে কিনলে অনেকে ইয়ে করে, মোস্তাফা হাট থেকে কিনবো কম দামে, ঠিক আছে হাট থেকে কিনতে পারবেন সমস্যা নেই, কিন্তু এগুলো কোয়ালিটি মিলাবেন কোত্থেকে, পাওয়া যায় না তো, আমরাই কত কষ্ট করে মিলাই, ঠিক আছে। তারপরেও ইনশাল্লাহ হাট থেকেও নিতে পারবেন, সমস্যা নাই চাইলে।
দুইটা গরুই এত পছন্দনীয় গরু, দুইটাই খুবই পছন্দনীয় গরু দুইটাই। যে খামারে যাবে ইনশাল্লাহ তার কাছে দুইটা খুব হাই কোয়ালিটির শাহিওয়াল গরু থাকবে, এটাই মনের শান্তি আর কি। এটার ওলানের পয়ার দেখেন। দর্শক, দাম দর বিষয়ে আলাদা আলাদা বলবো না একটা করে বলবো? এটার গলা কম্বলটা একটু ঝুলে দেখা তো আশরাফুল,
গলা কম্বল মাশাআল্লাহ ভাই।
খুবই সুন্দর গলা কম্বল, কালারও একবারে পারফেক্ট। বয়স চার দাঁত করে, বয়সটা একটু দেখান যাবে আসলে, দেখা তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চার দাঁত। তো দর্শক, দাম দর বিষয়ে দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চান, ঠিক আছে, দুইটা একসঙ্গে নিতে চাইলে এক লক্ষ পঁয়ষট্টি করে অ্যাভারেজে আসবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, জোড়া তিন লক্ষ তিরিশ হাজার, ঠিক আছে, দাম দর করার অপশান নেই, তিন লক্ষ তিরিশ হাজার জোড়া। আর সিঙ্গেলভাবে নিতে গেলে সিঙ্গেলভাবে নিতে গেলে এইটা আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর এইটা দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একবারে দাম দর করার সুযোগ নাই, ঠিক আছে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এইটা, আর এইটা আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর যদি দুইটা একসঙ্গে নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, এই গরুটাতে মোটামুটি ছয় মণ প্লাস শুধু মাংসের ওজন আছে, আর এইটাও মোটামুটি ছয় মণের আশেপাশেই, একটু হয়তো পাঁচ কেজি কম এরকম, ঠিক আছে। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন আবারও কোনো আপডেট নিয়ে। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে, সবার সুস্বাস্থ্য কামনা করি। আর দর্শক, আপনাদের কাছে যদি দাম বেশি মনে হয় তাহলে নেওয়ার দরকার নাই। অনেকে অনেক রকমের কমেন্ট করে যে দাম বেশি, তো দাম বেশি হইলে প্লিজ পুরা বাংলাদেশ ফ্রি আছে, যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারবেন কম দামে। দর্শক, আমাদের ঠিকানাটা বলা হয় নাই, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আরেকটা বিষয়, সেটা হলো আমাদের আগামী মঙ্গলবারের দিকে ইনশাল্লাহ, মঙ্গলবার বুধবারের দিকে আমরা ইনশাল্লাহ চট্টগ্রামে গরু পাঠাবো। তো চট্টগ্রাম এরিয়া থেকে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইগুলো এরিয়া থেকেও কিন্তু আপনারা চাইলে গরু সংগ্রহ করতে পারবেন, কারণ আমাদের গাড়ি যেহেতু যাচ্ছে একবারে কম রেটের মধ্যে আমরা ইনশাল্লাহ গরুগুলো পৌঁছাইতে পারবো, ঠিক আছে।
চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী এবং কক্সবাজার, ঠিক আছে? কক্সবাজার থেকেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। কক্সবাজারে কিন্তু এর আগে কখনো একবার পাঠাইছি, আর অনেকেই ফোন করে যে মোস্তফা ভাই আমাদের গরু লাগবে, কিন্তু সমস্যা হলো ওখানে অনেক দূর, ভাড়া বেশি, এই কারণে আমরা পাঠাইতে চাই না। তো এখন অলরেডি বিক্রি হয়েছে আমাদের গরু কক্সবাজারে, তো যোগাযোগ করলে এখন অবশ্য পাঠাইতে পারবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের গরু যাচ্ছেই।